হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে Tolsen company air impact wrench দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে এক হাজার এনএম এ দেখতে পাচ্ছেন, seven double three zero two model. এটা এটা হচ্ছে টুইন হ্যামারিং অপশন ইউজ করা হয়েছে। সব থেকে পাওয়ারফুল হ্যামারিং অপশন হচ্ছে এটা। যারা হচ্ছে সব থেকে ভালো মানে এয়ার ইম্প্যাক্ট রেঞ্চ নিতে যাচ্ছেন তারা এই মেশিনটি নিতে পারেন। এটাতে মূলত হচ্ছে গাড়ির নাট বল্টু, বাইকের নাট বল্টু অথবা বিভিন্ন মেশিনারি যে নাট বল্টু খোলার ক্ষেত্রে মেশিনটি ব্যবহার করা হয়। এটাতে নাট বল্টু লাগানো যায়, খোলাও যায়। হাফ ইঞ্চি টুইন হ্যামারিং, আপনার পাওয়ারফুল টুইন হ্যামারিং সিস্টেম এটার মধ্যে ইউজ করা হয়েছে। আপনার এক হাজার এনএম পাওয়ারফুল, আরপিএম হচ্ছে ছয় হাজার আরপিএম পাবেন। তাছাড়া এটা ফরওয়ার্ডও আপনার হচ্ছে রেকর্ডার দেওয়া আছে, আপনার হচ্ছে ফরওয়ার্ড এবং হচ্ছে রিভার্স এবং দুইটার মধ্যে হচ্ছে রেকর্ডার দেওয়া আছে। স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এটা বর্তমান মূল্য হচ্ছে সাত হাজার টাকা। এটার মধ্যে আরেকটা আমাদের মডেল আছে ছশো চল্লিশ এনএম, ওটার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এই দুইটা মডেল বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলোর সাথে হচ্ছে আপনারা কী কী পাবেন সবগুলো বিস্তারিত ডিটেলসে জানিয়ে দেবো। অবশ্যই আমাদের শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি তিনটা নজল দেওয়া আছে আপনার কম্প্রেসর মেশিনের সাথে কানেক্ট করার জন্য। আর একটা হচ্ছে অয়েল বোতল দেওয়া আছে, এক হাজার এনএম হাফ ইঞ্চি রেগুলেটর দেওয়া আছে। তাছাড়া পাঁচ বছরের আপনি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টের মধ্যে। মডেল দুইটা আছে, একটা ছশো চল্লিশ এনএম ছয় হাজার পাঁচশো টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এক হাজার এনএম, এটার দাম পড়বে সাত হাজার টাকা। এ হচ্ছে অয়েল can, তাতে তিনটা নজল দেওয়া আছে। মোটামুটি আপনার গানটার ভালোই একটা ওজন, আড়াই কেজি থেকে তিন কেজি ওজন হবে গানটার, ঠিক আছে, ভালো একটা ওজন পাবেন। এটা খুবই পাওয়ারফুল, বাজারের সেরা একটা হচ্ছে এয়ার ইম্প্যাক্ট রেঞ্চ হচ্ছে টোলসেন কোম্পানি এই এয়ার ইম্প্যাক্ট রেঞ্চটি। আপনারা যদি বাংলাদেশের সব থেকে বেটার কোয়ালিটির যদি আপনার একটা ইম্প্যাক্ট রেঞ্চ নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে হাফ ইঞ্চি টোলসেন কোম্পানির এই এয়ার ইম্প্যাক্ট রেঞ্চ নিতে পারেন। দেখতে পাচ্ছেন আপনার স্পিড অনুযায়ী, কাজ অনুযায়ী স্পিডটা মেনটেন করতে পারবেন। ফরওয়ার্ড এবং রিভার্স মোড কিন্তু ইউজ করতে পারবেন। আপনার গাড়ির নাট বল্টু লাগাতে পারবেন, খুলতে পারবেন অনায়াসে। পাঁচ বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এগুলো আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন। সেখানে আপনার এটা বর্তমান মূল্য, তাছাড়া ডেমো ভিডিও দেওয়া আছে কীভাবে ব্যবহার করবেন, তাছাড়া বিস্তারিত ডিটেলস সহকারে দেওয়া আছে। এছাড়া আমাদের ওয়েবসাইটে আরও বিভিন্ন ব্র্যান্ডের এয়ার ইম্প্যাক্ট রেঞ্জ দেওয়া আছে, যেটা আপনার ভালো মনে হবে সেটা আপনি কিন্তু পারচেস করতে পারেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। সরাসরি শপে আসতে পারেন অথবা অনলাইনে কিন্তু চাইলে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। ঢাকার মধ্যে এক থেকে দুদিন, ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাবেন হোম ডেলিভারি হাতে ইনশাল্লাহ। শুধুমাত্র কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। মাল হাতে পাবেন, দেখবেন, বুঝে তারপর হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে টাকা দেবেন। অথবা চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে ইনশাল্লাহ।